তাহলে আমরা কয়টি পাইলাম কম্পিউটারের মৌলিক কার্যপ্রণালী? কয়টা পাইলাম? চারটি। একটা কি ইনপুট গ্রহণ করে, প্রসেসিং করে, আউটপুট করে, স্টোরেজ করে। মানে হচ্ছে এটা হচ্ছে এই ভাষায়, আমার ভাষায় বললাম আর কি, ঠিক আছে? আচ্ছা, ইনপুট ইনপুট জিনিসগুলো কি কি? আচ্ছা, ইনপুটের জিনিসগুলো হচ্ছে আমরা এই যে প্র্যাকটিক্যাল দিক দিয়ে সবাই একটু মনোযোগ দিব এখানে, হ্যাঁ। এই যে কিবোর্ড, এগুলো কি কি ডিভাইস? Input device. Mouse কি ডিভাইস? Input device. তারপর হচ্ছে আপনার এই যে এই হার্ড ডিস্ক কি ডিভাইস? Input device. আসলে আমরা যেগুলা দেখতে পাই, আমরা হচ্ছে গিয়ে যেগুলা দিয়ে হাতের সামনে নিয়ে কাজ করি, যেগুলো কম্পিউটারকে হচ্ছে গিয়ে এই দিক নির্দেশনা দেয়। যেমন হচ্ছে মাউস কি করে? মাউস হচ্ছে আপনার ওর কার্সর দিয়ে আমি ওকে বলে দিই যে তুমি এইটা করো, ও কি করে ওইটাই করে। যেটার মাধ্যমে আমরা ইন করি, মানে কম্পিউটারে আমরা যেগুলোর মাধ্যমে যেগুলো এই যে ইউএসবি ডিভাইস গুলো, এগুলোতে আমরা কি করছি, কম্পিউটার কি করছি, ইন করছি। প্রিন্টার, প্রিন্টারে কেবলগুলো কি করি কম্পিউটারের সাথে ইন করি, যেগুলো ইন করা হয় ওগুলো কি ডিভাইস? Input device. তাহলে আমরা আউটপুট ডিভাইস কি বুঝবো বলেন তো? না, আউটপুট ডিভাইস গুলো হচ্ছে এই যে কম্পিউটার আমি যে দিক নির্দেশনা গুলো দিছি, দেওয়ার পর হচ্ছে কি এই যে আমি যে সাপোজ একটা টাইপ করছি, লিখছি কি একটা শীট তৈরি করছি না, এই শীটটা যে হচ্ছে ওই লেখাটা যে ও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে আউটপুট দিছে, এটাই হচ্ছে কি আউটপুটের কাজ। কথা বুঝতে পারছি ক্লিয়ার? প্রসেসিং, প্রসেস করে যে কি প্রসেসটা আসলে কি, সিপিইউ কি, সিপিইউর মিনিং কি আমরা জানি? Central processing unit. Processor চিনি, নাম শুনছি আমরা সবাই, প্রসেসর। হ্যাঁ, এই প্রসেসরের মিনিং, এই শর্ট ফর্ম হচ্ছে সিপিইউ, আর এর ফুল ফর্মটা কি? Central processing unit. কি? আচ্ছা, তারপর স্টোরেজ ডিভাইস, আমরা মেমোরি চিনি, হুম, আমাদের মোবাইলে ব্যবহৃত হয় কি মেমোরি, আর আমাদের কম্পিউটার ব্যবহৃত হয় হার্ড ডিস্ক বা এসএসডি। কথা বুঝতে পারছি আমরা? কি ব্যবহৃত হয় বলেন তো? হার্ড ডিস্ক, হার্ড ডিস্ক বা এসএসডি। আমরা এটা কি চিনি? হার্ড ডিস্ক। এটা হচ্ছে পাঁচশো জিবি। কত জিবি? পাঁচশো জিবি। আচ্ছা, কম্পিউটারের মৌলিক কার্যপ্রণালী সম্পর্কে মোটামুটি আইডিয়া নিলাম আমরা। এরপর আস্তে আস্তে ডে বাই ডে আরো বিস্তার আলোচনা করব, ঠিক আছে? আমরা আপনার প্রত্যেকেই হচ্ছে কি আমরা মাসে দুইটা ক্লাস করব, অবশ্যই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে আপনার কম্পিউটারের সম্পর্কে হচ্ছে ফুল একটা নলেজ চলে আসবে। আর কেউ যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, টাইম দেওয়া হবে, ওকে? প্রশ্নগুলো লিখে রাখবেন।